দু হাজার পঁচিশ সালে যারা বিবাহ করতে যাচ্ছেন, সে জাতক হোক আর জাতিকাই হোক, তাদের সম্বন্ধে আজকে বলছি। সপ্তম পতিকে নিয়ে আলোচনা করছি। এই সপ্তম পতি হচ্ছে ব্যবসা বাণিজ্য লক্ষ্মী যাকে বলা হয় এবং বিবাহের জায়গাটাকে বলা হয়। তাহলে প্রত্যেক দিনের মতন বলি, এখান থেকে কাউন্ট করলে বারোটা ঘর আছে, ঠিক আছে, বারোটা ঘর, তাহলে বারোটা লগ্ন আছে। তাহলে আপনার লগ্ন কি আছে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস। তাহলে আমি এখানে একটা লগ্ন ধরলাম, আমি লগ্ন ধরলাম কর্কট লগ্ন ধরলাম, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে বারোটা ঘরের মধ্যে কোনটা আপনার লগ্ন? যেটা আপনার লগ্ন হবে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস। তা সেটাকে কাউন্ট করে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা সাত নম্বর হাউস, ঠিক আছে। তাহলে আপনার লগ্নের সাত নম্বর ঘর কোনটা সেটা দেখুন। এই সাত নম্বর ঘরের যে মালিক আপনার জন্মছকে কোথায় বসে আছে, তাহলে আপনার বিবাহ, আপনার ব্যবসা, আরও আদার্স কিছু আপনি জানতে পারবেন। তাই দু হাজার পঁচিশ সালে যারা ব্যবসা করতে যাচ্ছেন, যারা বিবাহ করতে যাচ্ছেন, তাদের সম্বন্ধে বলছি। লগ্নকে ফার্স্ট হাউস ধরলে যদি সপ্তম ঘরের মালিক যদি লগ্নেই যদি থাকে, তাহলে আপনার যে কোনো লগ্ন হতে পারে, সেই লগ্নে যদি সপ্তম ঘরের মালিক যদি অবস্থান করে, ঠিক আছে, তাহলে আপনার লগ্ন কোনটা সেটা দেখুন। তাহলে আমি এখানে একটা লগ্ন ধরলাম, লগ্নে সপ্তম ঘরের যে ভাবের মালিক সে অবস্থান যদি লগ্নে করে, তাহলে সৎ আকৃতি, শুভ, সুন্দর স্ত্রী, অল্প বয়সে বিবাহ। তাহলে সপ্তম ঘরের মালিক যদি আপনার লগ্নে যদি থাকে, তাহলে আপনার লগ্ন কোনটা দেখুন। দ্বিতীয়ত, সপ্তম ঘরের মালিক যদি লগ্নের দ্বিতীয় হাউসে থাকে, এই ঘরটায় যদি থাকে, তাহলে বিবাহ বাণিজ্যে অর্থ লাভ, সেই জাতক সেই জাতিকা বিবাহ এবং বাণিজ্যে অর্থ লাভ, ঠিক আছে। যদি সপ্তম পতি মালিক যদি লগ্নের এক দুই তিন তিন নম্বর হাউসে বসে, এই মালিক যদি তিন নম্বর হাউসে বসে, তাহলে বন্ধুর প্রীতি দয়ালু ভাব থাকবে, ভ্রমণ লাভ করতে পারবে এবং আত্মবিশ্বাস প্রচুর তাদের থাকবে। তাহলে লগ্নের সপ্তম পতি যদি আপনার তৃতীয় হাউসে থাকে, আত্মবিশ্বাস আপনাদের মধ্যে প্রচুর। যদি লগ্নের সপ্তম হাউস যদি চতুর্থ হাউসে অবস্থান করে, এই ঘরের মালিক যদি চতুর্থ ঘরে অবস্থান করে, তাহলে ব্যবসা সম্পদ, ব্যবসায় সম্পদ, ব্যবসায় আপনার সম্পদ, প্রেমপূর্ণ মন, পিতার সঙ্গে বিবাদ। তাহলে ব্যবসা হচ্ছে আপনার সম্পদ, ব্যবসায় আপনি অনেক উন্নতি করতে পারবেন এবং মনটা আপনার প্রেমপূর্ণ, কিন্তু পিতার সঙ্গে বিবাদ সপ্তমপতি চতুর্থ থাকলে। যদি লগ্নের সপ্তমপতি যদি পঞ্চম হাউসে থাকে, যদি এই ঘরটায় থাকে, পঞ্চম হাউসে থাকলে সেই জাতক সেই জাতিকা ধনবান, সদ্গুণ, পরমুখী প্রেক্ষী, ধনী, স্ত্রীর বশ। তাহলে পুরুষ হলে স্ত্রীর বশ হয়ে যাবে, ঠিক আছে। যদি লগ্নের সপ্তমপতি যদি সিক্স হাউসে বসে, ছ নম্বর ভাবে যদি বসে, এই ঘরের মালিক যদি ছ নম্বর ভাবে বসে, তাহলে অসুখী, সে কোনোদিনই সুখী হতে পারবে না। স্ত্রী বিয়োগ, তার স্ত্রী মারা যাবে এবং মামলা মোকদ্দমা আরও ইত্যাদি ক্ষতি হবে। তাহলে লগ্নের সপ্তমপতি যদি ষষ্ঠে থাকে, যদি লগ্নের সপ্তমপতি যদি সপ্তম ঘরে থাকে, সে হচ্ছে ভাগ্যবান, ব্যবসায় অর্থ, দারিদ্র, আবার কৃপণ, জারজ কন্যা বিবাহ। তাহলে লগ্নের সপ্তমপতি যদি সপ্তমেই থাকে তাহলে হচ্ছে ভাগ্যবান, ব্যবসায় অর্থ, দারিদ্র, কৃপণ, জারজ কন্যা বিবাহ। যদি লগ্নের সপ্তম পতি যদি অষ্টম হাউসে থাকে, এই ঘরটায় থাকে, ব্যবসায় ক্ষতি, আপনারা কোনো দিনই কোনো ব্যবসা করতে পারবেন না। আপনারা ব্যবসা করলে সেই পয়সা আর ঘরে আনতে পারবেন না। তা দু হাজার পঁচিশ সালে যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদের লগ্নের সপ্তম হাউস থেকে অষ্টমে আছে কিনা, ষষ্ঠে আছে কিনা, যদি থাকে আপনারা ব্যবসা করতে যাবেন না। যদি রাস্তা তাকে সাপোর্ট দিন তবে আপনারা হয়তো কিছুটা সাকসেস পাবেন, সাপোর্ট ছাড়া চলবে না। তাহলে লগ্নের সপ্তম পতি অষ্টমে থাকলে ব্যবসায় ক্ষতি, স্ত্রী হত্যা, সেই জাতক স্ত্রীকে হত্যা করতে পারে, ঠিক আছে। যদি লগ্নের সপ্তম পতি নাইন নবম হাউসে যদি অবস্থান করে, এই মালিক যদি নবম ঘরে থাকে, সুখী, সৎ স্ত্রী বিবাহ, সে সুন্দর সৎ স্ত্রীকে বিবাহ করবে, বাণিজ্য অর্থ লাভ করবে, প্রচুর অর্থ লাভ করবে। যদি সপ্তম ঘরের মালিক লগ্নের দশম হাউসে থাকে, এই ঘরটায় যদি থাকে, সুপত্নী বিবাহ, গণ্যমান্য ব্যক্তি, সুখী, কর্মে মান সম্মান যশ প্রতিপত্তি সব কিছু পাবে যদি লগ্নের সপ্তমপতি দশমে থাকে। যদি লগ্নের সপ্তমপতি একাদশ হাউসে থাকে, এই ঘরটায় থাকে, সপ্তমপতি যদি একাদশ ঘরে থাকে, ব্যবসায় অর্থ লাভ, পত্নী সহ সুখ এবং বিভিন্ন জায়গায় ভ্রমণ এবং ভালো মানসিকতা এবং সমস্ত কিছুতে সফলতা সে পাবে। যদি লগ্নের সপ্তম পতি দ্বাদশ ঘরে থাকে, এই ঘরে যদি থাকে, তা দাম্পত্য জীবন কোনোদিনই সুখী হবে না। দারিদ্র, কৃপণ এবং মানে তার ভ্রমণ করতে গেলে হয়তো ক্ষতিও হতে পারে। তা সপ্তম পতি দ্বাদশে থাকলে। তা যে সকল জাতক জাতিকারা দু হাজার পঁচিশে বিবাহ ব্যবসা করতে যাচ্ছেন, তারা তাদের জন্মছকে লগ্নকে দেখুন, আপনার লগ্ন কোনটা, তার সপ্তম ঘরের মালিক কোথায় বসে আছে, তাহলে আপনি জানতে পারবেন, আপনার জন্মছক থেকে নিজেই জানতে পারবেন। এছাড়া একটা কথা বলি, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর মধ্যে নক্ষত্র সাতাশখানা নক্ষত্র আছে। এই সাতাশখানা নক্ষত্র যদি বদ, প্রতারিত, বাজে নক্ষত্র যেসব আছে, এই নক্ষত্র যদি থাকে রেজাল্ট কিন্তু উল্টো দেবে। যদি নক্ষত্র যদি মিত্র নক্ষত্র, খেম নক্ষত্র, জন্ম নক্ষত্র, সম্পদ নক্ষত্র যদি থাকে, রেজাল্ট আপনার আরও ভালো দেবে। ঠিক আছে? তাহলে দু হাজার পঁচিশে যারা বিবাহ ব্যবসা করতে যাচ্ছেন তারা এই ভিডিওটা দেখুন এবং নিজের ছককে নিজেরাই বুঝতে বিশ্লেষণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এছাড়া পরের ভিডিওগুলো শর্ট ভিডিও আপনাদের জন্য আনছি। শুভরাত্রি, নমস্কার।